Bangla প্রথম পত্রের মধ্য দিয়ে সারা দেশে শুরু হয়েছে এইচএসসি ও সমমানের পরীক্ষা। ১০টায় শুরু হওয়া পরীক্ষা চলে দুপুর ১টা পর্যন্ত। প্রথম দিনের পরীক্ষার প্রশ্ন ও কেন্দ্রের পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন পরীক্ষার্থীরা। করোনার বিষয়টি মাথায় রেখে স্বাস্থ্যবিধি মেনেই পরীক্ষা অনুষ্ঠিত হয়।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
জেনারেল লাইনের শিক্ষাজীবনে ইউনিফর্ম পরে শেষবারের মতো সহপাঠীদের সাথে কেন্দ্রে বসা, এরপর উচ্চশিক্ষা আর পেশাগত দিকে ছুটে চলা। তাই শিক্ষার্থী জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ পরীক্ষা বলা হয় এইচএসসিকে। সারা দেশে একযোগে শুরু এইচএসসি ও সমমানের পরীক্ষা। নির্দিষ্ট সময়ের আধ ঘন্টা আগেই কেন্দ্রে হাজির পরীক্ষার্থীরা। শেষবারের মতো অনেকেই ঝালিয়ে নিচ্ছেন প্রস্তুতি, কেউ কেউ কেন্দ্রের সিট মেলাতে ব্যস্ত।
যদি কেউ কোনো নকল বা ডিভাইস টিভাইস যদি নেয়, এটা চেক করে নিচ্ছে।
স্যানিটাইজার আনছি, মাস্ক পরছি, এটাই আর কি। এমনি কলেজ থেকে বলে দিছে যে মানে করোনার জন্য মানে মাস্ক পরতে।
অ্যাডমিট কার্ড চেক করে ঢুকাইছে, সব কিছু চেক করে আমাদের ঢুকানো হয়েছে।
বরাবরের মতো এবারও বাংলা প্রথম পত্র দিয়েই শুরু এইচএসসি পরীক্ষা। ১০টা থেকে শুরু হয়ে চলে দুপুর ১টা পর্যন্ত। পুরোটা সময় বাইরেই উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে অপেক্ষায় থাকেন অভিভাবকরা। প্রথম দিনের প্রশ্ন ও কেন্দ্রের মান নিয়ে সন্তোষ প্রকাশ করেন বেশিরভাগ পরীক্ষার্থী।
ভালোই হয়েছে কোশ্চেন বলতে গেলে মোটামুটি মিডিয়াম, সহজে বলবো না কঠিন বলবো না, পরীক্ষার মানে এবার কোশ্চেনের প্যাটার্নটা একটু ভিন্ন আর কি।
সব মিলে অনেক ভালো ছিল, পরিবেশও ভালো, গার্ডও ভালো দিছে, পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো।
বিগত বছরে যেগুলো বোর্ড কোয়েশ্চেন ছিল ওগুলা সম্পূর্ণটা আসেনি, তবে হচ্ছে যে কোয়েশ্চেন একদম হচ্ছে যে পড়ার মধ্যেই ছিল, বই থেকে একদম আসছে।
পরীক্ষা চলার সময় বিভাগীয় শিক্ষা কর্মকর্তারা কেন্দ্রগুলো ঘুরে দেখেন। পরীক্ষার পরিবেশ সুষ্ঠু ও সুন্দর রাখতে তৎপর তারা। করোনাকালীন মাস্ক পরেই কেন্দ্রে প্রবেশ করে ছাত্রছাত্রীরা, তবে অনেক জায়গাতেই স্বাস্থ্যবিধির ব্যাপারে উদাসীনতা দেখা গেছে।
ভালো পরিবেশেই শুরু হয়েছে, কোথাও থেকে আমরা কোনো গোলযোগ বা কোনো সমস্যার কথা পাইনি।
দুটো কেন্দ্র ভিজিট করলাম, কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
কোভিড, ডেঙ্গু, এগুলো নিয়েও আমাদের মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর থেকে শুরু করে সকলে নির্দেশনা দিয়েছেন। আমরাও সেই নির্দেশনাগুলো কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দিয়েছি, প্রতিষ্ঠানে পৌঁছে দিয়েছি অনেক আগেই।
১০ আগস্ট পর্যন্ত চলবে এইচএসসির লিখিত পরীক্ষা। এর পরদিন থেকেই শুরু হবে ব্যবহারিক। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।